আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক হাজার বছরের প্রাচীন একটি কালো জাদুর কিতাব। কিতাবটির নাম অঘোরী মন্ত্রশক্তি। এটি একটি ব্ল্যাক ম্যাজিকের কিতাব। সম্পূর্ণ বইটির সাদা কালো পৃষ্ঠা। এই বইটির সূচিপত্র নেই। এখানে যে কাজগুলো রয়েছে সবগুলো কাজ মন্ত্রের সাহায্যে করতে পারেন। যারা মনে করেন যে নকশার কাজগুলো খুবই কঠিন, তকদিরের কাজগুলো খুবই কঠিন, তাদের জন্য এই বইটা খুবই ভালো হবে। এখানে পেয়ে যাবেন হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, শত্রু বিছানাতে করতে পারেন, নারী বশীকরণ, দোকানে খরিদ্দার, প্রেমিকা বাধ্য করার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, মানুষের চোখে আদুরি লাগানি, অন্যের মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রু মৃত্যুবান, মৌচাক কাটার গল্প, জিন চালান দেওয়া, গুপ্তধন, গুরুবিদ্যা, নারী তাবিজ প্রাণ প্রতিষ্ঠা, নারী বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, বান কাটা মন্ত্র, চালানের মাধ্যমে নারী পুরুষ হাজিরা দেখার মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই বইটিতে। সব সম্পূর্ণ কাজগুলো মন্ত্রের সাহায্যে করা হয়। এই বইটি খুবই ছোটো, একটি ডায়েরি বা ডায়েরির মতো একটা বই। বইটির পৃষ্ঠা সংখ্যা একাশি পৃষ্ঠা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ বইটা যারা অর্ডার করতে চান অথবা বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে এই বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি।